আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খন্দকার এম আব্দুল্লাহ হাসান। আমি একজন সার্জিক্যাল অনকোলজিস্ট। তো সার্জিক্যাল অনকোলজিস্ট মানে হচ্ছে ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ। আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আমাকে অনেক সময় এই কোশ্চেনের সম্মুখীন হতে হয় যে ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ আসলে কি, অথবা সার্জিক্যাল অনকোলজিস্ট ব্যাপারটা কি। অনকোলজিস্টরা তো ইউজুয়ালি কেমোথেরাপি দেয়, রেডিওথেরাপি দেয়, বিভিন্ন কিছু দেয়, ক্যান্সার নিয়ে ওগুলো কাজ করে। সার্জিক্যাল অনকোলজিস্ট টার্মটা বাংলাদেশের জন্য রিলেটিভলি নতুন। তো সার্জিক্যাল অনকোলজিস্টরা একদম যে বিষয়গুলো নিয়ে কাজ করে সেটা সম্পর্কে জানানোর জন্যই আজকের ভিডিও। সার্জিক্যাল অনকোলজিস্টরা ক্যান্সারের যত সার্জারি আছে, ক্যান্সার রিলেটেড যা আছে প্রায় সবগুলো জিনিসই সার্জিক্যাল অনকোলজিস্টরা করে। বিভিন্ন সিস্টেমের সার্জন হতে পারে, যেমন ইউরো সার্জিক্যাল অনকোলজিস্ট হতে পারে, নিউরো সার্জিক্যাল অনকোলজিস্ট হতে পারে। আবার আমরা যারা সার্জিক্যাল অনকোলজিস্ট ইন জেনারেলি আছি, তারা পেটের যত ক্যান্সার আছে, যেমন পাকস্থলী ক্যান্সার, তারপরে মলদ্বার বা rectum cancer, colon cancer, then ইন্টেস্টাইনের ক্যান্সার অথবা হেপাটোবিলিয়ারি রিলেটেড ক্যান্সার, তাছাড়া ব্রেস্ট ক্যান্সার এবং বডিতে অনেক সময় দেখবেন যে বড় বড় টিউমার হয়, আমরা অনেক সময় এগুলোকে পরীক্ষা করে পাই সার্কোমা হিসেবে। এই সার্কোমার রিলেটেড এই যে ক্যান্সারগুলো হয়, এই ক্যান্সার সহ স্কিনের যত ক্যান্সার আছে সব ধরনের ক্যান্সারই এই সার্জিক্যাল অনকোলজিস্টরা করে থাকেন। তাছাড়া যদি চিন্তা করে থাকেন যে এই ক্যান্সার সার্জনরা এই সার্জিক্যাল অনকোলজিস্ট হিসেবে ক্যান্সার ডায়াগনোসিসের মেইন কাজটাও করে থাকে, এরকম যেমন বায়োপসি নিয়ে দেয়া, যে কোনো জায়গা থেকে কোর বায়োপসি বলি আমরা, মাংসের একটা অংশ নেয়া, এই কোর বায়োপসিটা সার্জিক্যাল অনকোলজিস্টরা ইউজুয়ালি করে থাকে। আরো আছে যে অপারেশন পরবর্তী যে ফলো আপ আছে, যে কোথাও কোনো সমস্যা যদি নতুন করে তৈরি হয় সেটাও সার্জিক্যাল অনকোলজিস্টরা দেখে থাকে। তাছাড়া আমরা সবাই জানি আসলে যে ক্যান্সার আসলে একজনের ট্রিটমেন্ট করার ডিজিজ না, ক্যান্সার ইউজুয়ালি মাল্টিডিসিপ্লিনারি, প্রায় সবাই মিলে ট্রিটমেন্ট করে। এটার মধ্যে অনকোলজিস্ট আছেন, যারা মেডিকেল অনকোলজিস্ট তারা আছেন, রেডিয়েশন অনকোলজিস্ট তারাও আছেন, যারা ডায়াগনোসিস করেন প্যাথোলজিস্ট, হিস্টোপ্যাথোলজিস্ট তারাও আছেন, এর সঙ্গে স্পেশালিস্ট নার্সও থাকেন, আবার surgical oncologist, gynae oncologist and other oncologist সবাই মিলে একটা গ্রুপ হিসাবে, একটা টিম হিসাবে এই সার্জিক্যাল অনকোলজি বা ক্যান্সার সার্জারি ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে থাকে। ধন্যবাদ।